ওজন ও পরিমাপের পদ্ধতি আবিষ্কার করেন কোন নবী? ক আদম আলাইহিস সালাম, খ ইদ্রিস আলাইহিস সালাম, গ ইব্রাহিম আলাইহিস সালাম, ঘ শুআইব আলাইহিস সালাম। চিন্তা করার জন্য 1 মিনিট সময়, তার মধ্য থেকে অনেক সেকেন্ড চলে গেছে, আর কয়েক সেকেন্ড বাকি আছে আমি দেখতে পাচ্ছি। লাইফ লাইন আছে একটি, চাইলে ব্যবহার করতে পারেন।
জি, লাইফ লাইন নেব আমি।
50-50 চান্স দেওয়া হোক। জি, আমি দেখতে পাচ্ছি দুটো অপশন আমাদের সামনে আছে, ইদ্রিস আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম।
জি, খ, ইদ্রিস আলাইহিস সালাম।
লক করে দেয়া হোক খ ইদ্রিস আলাইহিস সালাম। সঠিক হয়েছে। ইসলামী জ্ঞান বিষয়ক বিখ্যাত ওয়েবসাইট ইসলাম QA info এর প্রতিষ্ঠাতা কে? ক মোহাম্মদ বিন সালেহ আল ওসাইমিন, খ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ, গ ডক্টর আব্দুর রহমান আস সুদাইস, ঘ ডাক্তার জাকির নায়েক।
উত্তর হবে খ, শাইখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ।
উত্তর হবে খ বলছেন।
জি।
ফ্রিজ করে দেব?
জি ইনশাল্লাহ।
লক করে দেওয়া হোক খ শায়েখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
জি আলহামদুলিল্লাহ।
হামিম দিয়ে শুরু হয়েছে কয়টি সূরা? ক 5টি, খ 7টি, গ 8টি, ঘ 3টি।
লাইফ লাইন নেব আমি।
লাইফ লাইন নিতে চাচ্ছে
জি।
কোনটি?
জি, বিশেষজ্ঞ প্যানেল।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক। জি, বিশেষজ্ঞ প্যানেলের কাছে আমরা আসছি। আমাদের ভাই আপনাদের কাছে সহযোগিতা চেয়েছেন।
কোনো কোনো তাফসির কারক সূরা ফাতিহার 40টি নামের কথা বলেছেন, কোনো কোনো তাফসির কারক সূরা ফাতিহার 22টি নামের কথা বলেছেন। তার ভিতরে ফাতিহাতুল কিতাব, উম্মুল কিতাব, এই ধরনের অনেকগুলো নাম রয়েছে।
জি
তার ভিতরে একটি নাম আছে সংখ্যাবাচক।
জি,
আমার মনে হয় উত্তর যিনি দিবেন এই ব্যাপারে আইডিয়া থাকলে তিনি বলতে পারবেন।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। চমৎকার একটি ক্লু তিনি আপনাকে দিয়েছেন। যেটা বলবেন সেটা ফ্রিজ করে দেব।
জি, ঘ তিনটি, তিনটি ইনশাআল্লাহ, আল্লাহর ভরসা।
তিনটি ফ্রিজ করে দেব।
জি।
লক করে দেওয়া হোক ঘ তিনটি। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন ঘ তিনটি, উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে খ 7টি।